আমাদের রয়ের দুজন ভাই বোন এখানে নিশ্চয়ই রয়েছেন, তাদেরকেও আমি একটু মনে করিয়ে দিতে চাই যে ভাই আপনি আপনারা দাদাদের কাছে গিয়ে একটু বলেন যে মোদির গোলামি হয়তো আমাদের রাণী মা করতে পারেন, বাংলাদেশের নাগরিক কিন্তু সেটা করে না। আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনা হচ্ছে এবং এখানে যারা আছেন তারা অনেকেই আমার চাইতে অনেক বেশি জানেন। আমি একজন নাগরিক হিসাবে আমার কথাগুলি তুলে ধরি। আমাদের রানীমা উনি নোবেল পুরস্কার পাননি বলে মন খারাপ করেছেন, আমরাও মন খারাপ করেছি। উনি যদি নোবেল পুরস্কার পেতেন তাহলে হয়তো প্রফেসর ইউনূস সহ আমরা অনেকে বেশ শান্তিতে থাকতাম। তো কাজেই কিন্তু পাননি, কি আর করার। কিন্তু উনি আরেকটা জিনিস পেয়েছেন যেটাতে তার খুশি হওয়া উচিত। নোবেল পুরস্কার তো অনেকেই পায়, কিন্তু ভারতের উনত্রিশতম রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার সুযোগ কয়জন পায়? এটা উনি পেয়েছেন, এটা তো বিরাট পাওয়া। তবে ধরেন এই আঠাশ জন রাজ্যের যারা মুখ্যমন্ত্রী তারা কিন্তু নির্বাচিত হয়ে হয়ে এসছেন, ওনার তো নির্বাচিত হয়ে আসতে হয়নি, সেদিক থেকেও একটা সুবিধা। তবে অসুবিধাও আছে, কারণ এই আঠাশ জন মুখ্যমন্ত্রী স্বাধীনভাবে তাদের নিজেদের রাজ্য পরিচালনা করতে পারেন, ভিন্ন সিদ্ধান্ত নিতে পারেন, দিল্লির বিরুদ্ধে কথা বলতে পারেন। আমাদের মুখ্যমন্ত্রীর তো সেই সুযোগটা নেই, তার মোদির আশীর্বাদ ছাড়া চলে না, দিল্লির আদেশ ছাড়া তিনি কোনো কিছু করতে পারেন না। কাজেই যদিও তিনি মুখ্যমন্ত্রী, অন্যান্য মুখ্যমন্ত্রীর চাইতে ওনার পরিস্থিতিটা একটু ভিন্ন। এখন আমি একটু অন্য জায়গার থেকে কথা বলি। আমি গত উনত্রিশ তারিখ ম্যানিলাতে সেখানে একটা কনফারেন্সে আমার একজন ভারতীয় জেনারেলের সাথে দেখা, লেফটেন্যান্ট জেনারেল বিনোদ কুমার শর্মা। উনি মুক্তিযুদ্ধের সময় সেকেন্ড লেফটেন্যান্ট ছিলেন, এখন উনি লেফটেন্যান্ট জেনারেল। উনি কথা প্রসঙ্গে বললেন যে আমরা তো বাংলাদেশকে মুক্ত করেছি এবং পাকিস্তান আমাদের কাছে আত্মসমর্পণ করেছে। এখন এটা আমার কাছে খুব আপত্তিজনক ছিল, কারণ সত্যিকার অর্থে আমাদের তো যৌথ বাহিনীর সাথে পাকিস্তানের লড়াই হয়েছিল এবং পাকিস্তান যৌথ বাহিনীর কাছেই আত্মসমর্পণ করার কথা। কিন্তু আমাদের আমাদের মানে রানীমা যখন নিজেই প্রকাশ্যে সাংবাদিকদের সামনে বলেন যে পাকিস্তান ভারতের কাছে আত্মসমর্পণ করেছে এবং যারা আমাদের মতন ভারতকে ভারতীয় আগ্রাসনের বিপক্ষে কথা বলছে তাদেরকে বকা দিয়েই বলেন পাকিস্তান তো ভারতের কাছেই আত্মসমর্পণ করেছে, তখন এই জেনারেল শর্মা এই কথা বলার সুযোগ তো পাবেনি। আমাদের তখন খুঁটির জোরটা কোথায় থাকে? আরো কয়েকটা সমস্যা রয়েছে। ধরেন ভারত কি করে সেটা যদি ভাবি, এতক্ষণ অনেকে কথা বলেছেন, আমি অত জিনিসের মধ্যে যাচ্ছি না, কিন্তু প্রধান যে জিনিসগুলি ভাবার কথা, যে ভারতের ভূমিকাটা যদি আমরা দেখি, তাদের কাজ হচ্ছে আমাদের উন্নয়ন আটকে রাখা, তাদের বাজার ঠিক রাখা, আমরা যাতে আইএসআই সম্বন্ধে, চীনার সম্বন্ধে কোনো কিছু না বলি, এমনকি আমাদের বর্ডার হত্যা সম্বন্ধেও যেন চুপচাপ থাকি, কাশ্মীরের তো কথাই নেই, তাহলে আমাদের মোটামুটি চলে, না হলে ওনার গদি নিয়ে টানাটানি। এখন উনি গদি রক্ষা করবেন না দেশের কথা ভাববেন, তো এই জিনিসটা নিয়ে তো আমাদের চিন্তা করতেই হয়। তার মধ্যে দিয়েই যখন অন্যান্য জিনিসগুলি হয় তখন আমাদের ভাবতে হয়। এবং আমি এই সুযোগে আমাদের রয়ের দুজন ভাই বোন এখানে নিশ্চয়ই রয়েছেন, তাদেরকেও আমি একটু মনে করিয়ে দিতে চাই যে ভাই আপনি আপনারা দাদাদের কাছে গিয়ে একটু বলেন যে মোদির গোলামি হয়তো আমাদের রাণী মা করতে পারেন, বাংলাদেশের নাগরিক কিন্তু সেটা করে না। এবং বাংলাদেশের নাগরিক সেইভাবে মেরুদণ্ড আছে, তার মেরুদণ্ড না থাকলেও আমাদের মেরুদণ্ড আছে, এবং আমাদের দেশ আমরাই চালাবো, আমাদের দেশ আমাদের মতন করেই চলবে, এবং যেইভাবে চলে এসছে সেইভাবে চলতে পারে না, সেখান থেকে আমাদের ভিন্ন জায়গায় যাওয়ার প্রয়োজন রয়েছে। কিন্তু এই যাওয়াটা আপনি আপনি হবে না। এখানে যেই সমস্যাগুলি হয়েছে সেগুলি নিয়ে একটু কথা বলি। যে এত সবের পরেও এটা ঠিক যে এবছর দাদা মোদি অতটা সুবিধা করতে পারেননি, কিন্তু তারপরে উনি নির্বাচিত হয়ে এসছেন। আমাদের এখানে বছরের পর বছর কোনো নির্বাচন হয়নি। আমাদের এখানে সঠিক সংখ্যাটা কি আমরা জানি না, কিন্তু বলা হয় তিন কোটির অধিক যুবক যুবতী আজ পর্যন্ত ভোট দেওয়ার সুযোগ পায়নি। সেই দেশে আমরা থাকি এবং সেই দেশের নিয়ন্ত্রণে আমরা চলি। আমি আজকে সকালে আমি আদালতে গিয়েছিলাম, কারণ আমার হাজিরা ছিল। হাজিরা যেই কারণে ছিল সেটা একটু বলি। কারণ দু হাজার আঠারো সনে আমি নাগরিকের পক্ষে কথা বলেছিলাম। নাগরিকের কথা পক্ষে কথা বলা, সাংবাদিকতা করা আমাদের দেশে অন্যায়। সেটার জন্য আমাকে যেই আইনে ধরা হয়েছিল ধরা হয়েছিল অত্যাচার করা হয়েছিল, একশো সাত দিন জেলে ছিলাম, সেগুলি হয়েছিল কি কারণে? কারণ আমি সৎ কথা বলেছিলাম, নাগরিকের পাশে দাঁড়িয়েছিলাম। সেটা আমাদের দেশে এখন অন্যায়, সেটা করা যায় না। আমরা এই বিনোদ কুমার শর্মা শর্মা যে কথা বললেন সেটার বাইরে যদি গিয়ে বলি, দুটো দেশের মধ্যে সম্পর্ক তো পারস্পরিক হওয়ার কথা। আমাদের এখানে আমাদের মন্ত্রী, অন্যান্য মন্ত্রীরা আমাদের স্বামী স্ত্রী সম্পর্কের কথা বলেন। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যদি ডোমেস্টিক ভায়োলেন্স হয়, সেটা নিয়েও আমাদের ভাববার ব্যাপার রয়েছে। আমাদের এখানে রর কথা বললাম, কিন্তু প্রধান যে জিনিসটা ভাববার কথা একেবারে শুরুর থেকে, কেন্দ্রীয় জায়গার থেকে, একাত্তর সনে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যেই চুক্তিটা হয়েছিল সেটা গোলামি চুক্তি, এবং সেই গোলামি চুক্তি কিন্তু এখন আমরা বর্জন করতে পারিনি। তার মধ্যে সেই গোলামি চুক্তির মধ্যে যে যে জিনিসগুলি আমাদের পাওয়ার ছিল সেগুলিও আমরা আজ পর্যন্ত পাইনি। এবং সেখানে যেই জিনিসটা হয়েছে, এখানে আমাদের রানীমার কথাই যদি আবার বলি, রানীমা নির্বাচিত হননি ঠিকই, কিন্তু উনি থেকে থেকেই যারা আওয়ামী লীগের পক্ষে না তাদেরকে রাজাকার হিসেবে চিহ্নিত করেন, এবং তার দলীয় কোনো সিদ্ধান্তের বাইরে গেলেই আমরা সকলে রাজাকার হয়ে যাই। রাজাকাররা কারা ছিল? যারা দেশের বিরুদ্ধে কাজ করেছে। আজকে যারা দেশের বিরুদ্ধে কাজ করছে, আজকে যারা আমাদের দেশকে বিকিয়ে দিচ্ছে, তারা কি রাজাকার না? এবং তারা যদি রাজাকার হয়, একটাই ভিন্নতা আছে, যেভাবে নির্বাচন হয়েছে তারা হয়তো ডামি রাজাকার। এই ডামি রাজাকারদের আমরা আটকাবো আমি বলছি। আমি এটা দিয়েই শেষ করি যে আবারও রকে বলছি, আপনারা আমাদের রানীমাকে নিয়ন্ত্রণ করতে পারেন, আমাদের দেশে কে সেনাপ্রধান হবে সেটা সিদ্ধান্ত নিতে পারেন, আমাদের মন্ত্রী পর্যায়ে কারা যাবে যাবে না সেই জিনিসগুলি সিদ্ধান্ত করতে পারেন, কিন্তু দেশের মানুষের উপর আপনার সেই নিয়ন্ত্রণ নেই, এবং দেশের মানুষ সেটাকে রোধ করবে, ওই কথায় চলবে না। আমি শুধু দুটো জিনিসই বলি, এটা রকে বললাম, আমাদেরকে একটা কথা বলে রাখি ভাই, একটু তার আগে একটু গল্প বলি। একটা ছবি, আমি তো আলোকচিত্রী, একটা ছবি আপনারা অনেক আগেই দেখেছেন, অনেকেই দেখেছেন, কিশোর পারেখের তোলা একাত্তরের সময় একজন জোয়ান একজন পুরুষের লুঙ্গি খুলে উকি মেরে দেখছেন। এই ছবিটা আমরা সবাই জানি, এটা নিয়ে ভিন্ন মত ছিল। এক সময় বলা হতো যে এটা বোধহয় পাকিস্তানি জোয়ান, মুসলমান কি মুসলমান না সেটা দেখছে। এটা ধোবে টেকে না। প্রথমে পাকিস্তানি জোয়ান এবং ভারতীয় জোয়ানের পোশাকের মধ্যে ভিন্নতা রয়েছে। শুধু তাই না, যদি তখন পাকিস্তানের নিয়ন্ত্রণে থাকতো তখন ওখানে ভারতীয় আলোকচিত্রী গিয়ে ছবি ওইভাবে তুলতে পারতো না, তার খবর হয়ে যেত। এটা ভারতীয় জোয়ান ছিল, সে কি করছিল সেটা নিয়ে যখন ব্যাখ্যা করা হয় তখন বলা হয় যে অস্ত্র লুকিয়ে নিয়ে যাচ্ছে কিনা সেটা দেখছিল। সেই সময় ভারতীয় জওয়ানদের এখানে ক্ষমতা ছিল, এটা আমি বুঝি। একাত্তরের পরে ওই পরিস্থিতিতে সেটা হতে পারে। তিপ্পান্ন বছর পরে এখনো রয়ের এবং ভারতীয় জওয়ানদের আমাদের দেশে ক্ষমতা থাকবে এটা গ্রহণ করার কোনো জায়গা নেই, এবং সেটাকে আমাদের প্রতিরোধ করতেই হবে, সেটা আমি বলে রাখি। এবং আমি এটা দিয়েই শুধু শেষ করি যে ভাই, আমরা যারা আছি একটু খেয়াল করেন, লুঙ্গি সাবধান।